ভিউয়ার্স, আপনি বশীকরণের জন্য এমন এক পীড়ার মধ্যে আছেন, স্বজনহারা পীড়ার মধ্যে আছেন, স্বামী স্ত্রী, আপনার সন্তান বা আপনার পাড়ার মধ্যে বা আপনার সাংসারিক জীবনের মধ্যে এমন কোনো যন্ত্রণার মধ্যে আছেন, সেই যন্ত্রণাকে নিবানোর জন্য শক্তিশালী এই আমলটা প্রকাশ করতেছি। দর্শক, এই আমলের এমনই একটা গুণ, এমনই একটা খুসুসিয়ত, সেটা হচ্ছে যে কি, এমন ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন, সে যত দূরেই হোক না কেন বা যেমনই পাষাণ হৃদয়ের মধ্যে হোক না কেন, মোটামুটি যতটুকু আপনার সাথে ঘৃণাত্মক হোক না কেন, এই কাজটি করলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে সে ব্যক্তিকে আপনি বশ মানাইতে পারবেন এবং আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন। আমি কি বলে গেলাম সেটা আপনি বাস্তব রূপ পেতে হলে, আপনি সরাসরি বাস্তবতার সম্মুখীন হতে হলে আমার এই ভিডিওটাকে বিনা স্কিপে কন্টিনিউ করতে হবে, বুঝতে হবে এবং আপনি একজন সাধক হতে হবে, তবে আপনি সফল হবেন। চলুন দর্শক, বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন। Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আশি হাজার জগৎ, আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন এই জগতে শুধুমাত্র মানব জাতিকে উপকৃত করার জন্য। সংসার জীবন, পাড়া প্রতিবেশিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রবাস জীবন, যে যত ধরনের সমস্যার সম্মুখীন হন না কেন, প্রতিটা সমস্যার সমাধান দেওয়ার মতো আলাদা আলাদা কিছু স্তর, আলাদা আলাদা কিছু বিষয়বস্তু এই ভুবনে প্রচলন রয়েছে। এমনকি যে কোনো রোগের জন্য একটা ট্যাবলেট বা একটা ওষুধ দ্বারা যেমন সমাধান হয় না, অনুরূপভাবে আলাদা আলাদা রোগের জন্য যেমন আলাদা আলাদা ওষুধ মানুষ ব্যবহার করার প্রক্রিয়াধীন, তাই এই বিদ্যাগুলো আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা বিধিবিধান এবং আলাদা আলাদা নিয়ম মাফিক যদি আপনি প্রয়োগ করেন, তাহলে আপনাদের সাংসারিক জীবন, পাড়া প্রতিবেশী জীবন, রাষ্ট্রীয় জীবন, আইননৈতিক জীবন, ব্যবসায়িক জীবন, যত ধরনের সমস্যার সম্মুখীন হন না, অবশ্যই অবশ্যই আপনি বিনা দ্বিধায় সফল হবেন। তবে আপনি যদি আপনার মন গড়া কাজ করেন, আমাকে এসে যদি কমেন্ট করেন আমার কাজে সফল হন নাই, তাহলে সবচেয়ে বড় ব্যথিত আমি হইব। কারণ টাকা বড় কথা না, একটা ব্যক্তির জন্য আমি অনেক শ্রম ত্যাগ দিলাম, কিন্তু সেই ব্যক্তিকে যদি সফল না করতে পারি, সবচাইতে আমি ব্যথিত হইব। বোঝাতে চাচ্ছিলাম ভিউয়ার্স, এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও দ্বারা আপনাকে কতটুকু উপকৃত করলাম এবং কতটুকু আপনার উপকারে আসলো এই ভিডিওটা, এবং কী ধরনের ভিডিও দ্বারা আপনি উপকৃত হতে চান তাও আমার কাছে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। তবে আপনাদের কাছে একটাই ছোট্ট আবদার রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে কি, আমার এই ভিডিওগুলো অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন। শেয়ার করবেন এই জন্যই যে আপনি যেভাবে উপকৃত হইলেন, হয়তো এই জগতের মধ্যে অনেক মানুষ অনেক ধরনের সমস্যার মধ্যে আছে, অনেক দুঃখের মধ্যে আছে। তাই প্রতিটা মানুষ যদি সুখে থাকে তাহলে আপনার কোনো দুঃখ নেই। প্রতিটা মানুষ যদি টাকা পান, ধনবান হয়, তাও আমার কোনো দুঃখ নেই। সুখ দুঃখ এবং অর্থ সামগ্রী যতটুকু আছে সবগুলোই সৃষ্টিকর্তার থেকে আমরা প্রাপ্য। আমরাই তার থেকে বিভিন্ন রেওয়ায়তের মাধ্যমে বা ভাগ্যগুণে আমরা হাসিল করি। তবে ভাগ্য সেটা আলাদা ব্যাপার, আগে কর্ম। যদি আপনার কর্ম যদি শুদ্ধ থাকে, আপনার দিক নির্দেশনা যদি সঠিক থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সমস্যার সমাধান হবেন বিনা দ্বিধায়। তাই অধিকতর মানুষের কাছে এই ভিডিওটাকে শেয়ার করবেন সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে। আজ পর্যন্ত ইউটিউব থেকে পাইছি, কেউ আমাকে হলফ করে বলতে পারবেন না। আমি ওস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলেই সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওগুলোকে আমি এই ইউটিউব জগতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচলন করি, শুধুমাত্র সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে। ভিউয়ার্স, দর্শক, এই যে আমলটা দেখতেছেন, এই এমন একটি তন্ত্র, যারা তন্ত্র বুঝেন তাদের জন্য আমি তন্ত্র পরিচিতি দেওয়া বা এই ভিডিওর মধ্যে তন্ত্র পরিচিতি দিয়ে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো, এটা মোটেই আমার কাম্য নয়। ভিউয়ার্স, আপনি এমন এক ব্যক্তিকে বশীকরণ করতে চাচ্ছেন, সেটা স্বামী স্ত্রী হোক, সেটা সামাজিক জীবনের হোক, সেটা পাড়া প্রতিবেশীর জীবনের হোক, বা সেটা প্রবাস জীবনের হোক, বা সেটা চলার পথে যে কোনো মানুষকে আপনি বশ করতে চাচ্ছেন, এমন এই একটা বশীকরণ বিদ্যা আমি এটা প্রকাশ করতেছি। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনি একশোর মধ্যে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, যদি কর্মবিধি বা আপনার মধ্যে কোনো ঘাটতি না থাকে। তাই বলতেছি, একটা কাজে সফল হওয়ার জন্য একটা সাধনা বা একটা মোয়াক্কেল বা একটা আমল অপরিহার্য। এই বিষয়বস্তু ছাড়া তান্ত্রিক জগৎ বা উজালি জগৎ বা বৈদ্য জগৎ আপনার জন্য কোনো মতে সফল হতে পারবেন না। ভিউয়ার্স, যদি কোনো মানুষকে আপনি বশ করতে চাচ্ছেন, সেটা স্বামী স্ত্রী হোক বা সেটা সামাজিক জীবনে হোক, তবে আলাদা আলাদা স্টেপ। আমি যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন জানেন যে আমার প্রতিটা ভিডিও, প্রতিটা আমল, প্রতিটা তন্ত্রকর্মে তিন প্রকার, বেশি থেকে বেশি একুশ প্রকার বিধিবিধান। তাই ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই ক্ষমা মার্জনীয় করবেন। দেখি কতটুকুতে গিয়ে সামলাতে পারি, অন্ততপক্ষে দুই এক প্রকার বিধিবিধান দিয়ে আপনাদেরকে উপকৃত করব। প্রথমত কথা হচ্ছে কি, ভুজ পাতার মধ্যে মেশকো জাফরান, কামসিন্দুর এবং কুনু ব্যাঙের রক্ত দ্বারা এই তাবিজটাকে লিখবেন যে কোনো অমাবস্যা পূর্ণিমার দিনে। সেই সাথে এই তাবিজটাকে একটা ছোটো পাতিলার মধ্যে, একটা ব্যাঙের মুখের মধ্যে ভরে, ওই ব্যাঙটাকে ছোটো একটা পাতিলায় ভরে জোড়া কবরের মধ্যে দাফন করে দেবেন, যেমন ওই কবরটা যেন স্বামী স্ত্রীর জোড়া কবর হয় সেইভাবে। আর বাকি দুইটা তাবিজ আপনি একটু কাগজের মধ্যে লিখবেন, তবে সেই তাবিজের মধ্যে রেড অক্সাইড দ্বারা ব্যবহার করতে হবে। বাকি কালির মধ্যে ওইগুলোকে একদিন পর একদিন জ্বালাবেন। মূলত এই হিসেবে যদি কাজটা করেন, বিনা দ্বিধায় আপনি সফল হবেন। আপনার চাওয়া পাওয়া, মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ হবে। যদি পালাতক হয়ে থাকে কাছে চলে আসবে, যদি আপনার সাথে মনোমালিন্য হয়ে থাকে সে সব কিছু ভুলে গিয়ে আবার আপনার কাছে ধরা দেবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি করে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে যতটুকু মনোমালিন্য, যতটুকু বাধা বিপত্তি, যতটুকু মোটামুটি যখন এই আমলগুলো প্রয়োগ করবেন, এই আমলের চমৎকারিতা, এই আমলের কতটুকু উপকারিতা গুণ সেটা আপনি চোখে গনে হাতে এভাবে এভাবে মিলিয়ে নিতে পারবেন। আমি একটা কথা বারবার বলি, যদি সাধনাহীন বা মহাক্কেলহীন কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই কাজগুলো দ্বারা আপনি কতটুকু সফল হবেন সেটা আপনি নিজে জানেন এবং আপনার উপরওয়ালা জানেন। কারণ এগুলোর মধ্যে এগুলা যদি একটা চাকু আপনি দুই ধারে নেন তাহলে এক পাশকে বাঁচাতে গেলে অপর পাশ কেটে যাবে, অপর পাশকে বাঁচাতে গেলে অপর পাশ কেটে যাবে। সেটা সোজাসুজি বিনা দ্বিধায় হিসাব নিকাশের কথা। তাই বলতেছি, যদি আপনারা এই বিদ্যাগুলো বুঝেন, এই বিদ্যা অনুসারে যতটুকু সফলভাবে আপনি কাজ করতে পারেন বা আপনার সাধনা মোয়াক্কেল সবটুকু মিলিয়ে একাগ্রতার সহিত কাজ করবেন। যদি তাহাজ্জুদ রাউলের মতো কাজ করতে চান, এই কাজ দ্বারা কোনো মতে আপনার সফলতা আসবে না ভিউয়ার্স। যদি কোনো ব্যক্তি দ্বারা আপনি পীড়িত হচ্ছেন, আপনার সব দিক থেকে ক্ষতি হচ্ছে, বা কোনো ব্যক্তি আপনাকে বারবার পেরেশানি করতেছে, সে ধরনের কোনো বিষয় হলে এই তাবিজটা আগের বলা নিয়মের মধ্যে দিয়ে লিখবেন এবং একটি ব্যাঙের মুখে ভরবেন। কিন্তু যে তাবিজ ব্যাঙের মুখে ভরবেন সেই তাবিজটার মধ্যে একটি পানিয়া পোকা, যে পানির মধ্যে উপরে একটা পানির যে কোনো পানির আবদ্ধ পানির মধ্যে যে পোকা থাকে সেই পোকাগুলোকে নিয়ে উক্ত পোকা আপনি তো ওই তাবিজের মধ্যে দিয়ে সেই তাবিজের মধ্যে যথার্থভাবে শোধন করে কাজ করবেন। সেই ব্যক্তি ধীরে ধীরে অসুস্থতার দিকে চলে যাবে এবং এক মুহূর্তের জন্য হলেও প্রতিনিয়ত আপনাকে খুঁজবে, আপনাকে তালাশ করবে, আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে থাকবে। এই বিদ্যাটা কিন্তু যে নিয়মে বললাম সেই নিয়মে করতে হবে। আমি আমার গুরুবিদ্যা থেকে যতটুকু পেয়েছি ততটুকু থেকেই আমি প্রিয় মানুষদেরকে উপকৃত করতে চেষ্টা করি। সর্বদা প্রিয় মানুষের কাছে শেয়ার করবেন এবং সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে কাজ করবেন এবং সর্বদা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাকের অনুগ্রহ আপনাদের কাছে তুলে ধরতে পারি। উপকার অপকারিতা সেটা নিজেদের ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।